বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে আট মাস ভাড়া রাখে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না।
ডিভোর্স দিয়ে স্বামীকে ছেড়ে এসে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছেন দুই সন্তানের মা। প্রেমিক মেহেদী হাসান রিঙ্কুর বিয়ের আশ্বাসে দীর্ঘদিন শারীরিক সম্পর্কের পর প্রেমিকের কথায় স্বামীকে তালাক দেন দুই সন্তানের জননী আশা ইসলাম। স্বামীকে ছেড়ে আসার পর বিয়ের কথা বললে প্রেমিক সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেয় তার সাথে। তাই বাধ্য হয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে আমরণ অনশন করছেন ভুক্তভোগী ওই নারী।
এখন হয় ও আমাকে বিয়ে করবে, না হয় এ বাড়িতে আমি আত্মহত্যা করবো না, নিজে মেরে ফেলে ফেলুক, আমার লাশ ছাড়া এ বাড়ি থেকে আমি জ্যান্ত বের হতে পারবো না।
বৃহস্পতিবার সকাল থেকে কুষ্টিয়া জেলার হাটস হরিপুর ইউনিয়নের বোয়ালদহ গ্রামের রিঙ্কুর বাড়িতে অনশন শুরু করেছেন ওই নারী। জানা গেছে, প্রেমিকা এসেছে টের পেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন প্রেমিক মেহেদী হাসান রিঙ্কু।
এখন ও আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না, এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাবো আমি?
অন্যদিকে প্রেমিকের বাড়িতে আসার পূর্বেই কুষ্টিয়া মডেল থানায় অভিযোগ জানিয়েছেন ওই নারী। বিয়ে না হলে প্রেমিকের বাড়িতে আত্মহত্যার ঘোষণাও দিয়েছেন তিনি। এই ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি জন্য স্বামী থাকতে সবকিছু থাকতে পরক্রিয়ায় লিপ্ত হবো? তোমার নিজের চাহিদা মেটানোর জন্য তোমার স্বামী আছে, তাহলে তুমি বাইরে যাবা কি জন্য?
ওই নারী জানান, এক বছর আগে কোর্ট স্টেশনে যুবক মেহেদী হাসান রিঙ্কুর সাথে পরিচয় হয়। এরপর থেকে দুজনের সম্পর্ক গভীর হয়। স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন স্থানে ঘুরতে যান তারা। বিয়ের আশ্বাস দিয়ে স্বামীকে ডিভোর্স দিতে বলেন রিঙ্কু। এ কথায় স্বামীকে তালাক দিয়ে চলে এলে দুজন বিভিন্ন স্থানে স্বামী স্ত্রী পরিচয়ে রাত্রি যাপন করেন। সেখানে অবাধে হয় শারীরিক সম্পর্কও।
আমি তো ওকে বলি আগে বিয়েটা করে নেন, তারপরে এরকম হারাম সম্পর্ক আর কতদিন করবেন? ও বলে একটু সময় দাও, এখনো তো চাকরি পাইনি আমি।
তিনি আরও জানান, সম্প্রতি বিয়ের জন্য রিঙ্কুকে চাপ দিলে নানা টালবাহানা শুরু করেন। এক পর্যায়ে বন্ধ করে দেন সব ধরনের যোগাযোগ। পরে যোগাযোগ করে রিঙ্কুর সঙ্গে ঢাকায় যান ওই নারী। কথা ছিল ঢাকায় গিয়ে বিয়ে করবেন তারা, কিন্তু ঢাকায় নেমে স্টেশনে ওই নারীকে একা ফেলে পালিয়ে যান রিঙ্কু। মোবাইলও বন্ধ করে দেন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ওই নারী কুষ্টিয়া ফিরে রিঙ্কুর খোঁজে ছুটে যান তার বাড়িতে। বিয়ের দাবিতে ওই বাড়িতে অবস্থান নেন তিনি, তবে কোনো আশ্বাস মিলছে না।
প্রতিশ্রুতি বিয়ে করবো, সমস্যা নেই। এই যে আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসছে একা একা, আমার দায়িত্ব সবটাই ও নিছে। এখন বলে এত কিছু করছে তাও বিশ্বাস করছো না, এমন কেউ করে? কোনো ছেলে কেন করবে? বিয়ে করার জন্যই তো করে।
ওই নারী বলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে রিঙ্কু তার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে। তার বিয়ের আশ্বাস পেয়ে স্বামী সন্তান বাবা মা ছেড়ে চলে আসেন। এখন বিয়ে না করলে আত্মহত্যা ছাড়া তার অন্য কোনো গতি নেই বলেও জানান তিনি।
যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি একটা মেয়ে মানুষ, কোথায় যাবো আমি? নিজের বাপ মাই তো এখন আমার আর খোঁজ নিতে চায় না এই শয়তানটার জন্য।
কুষ্টিয়া মডেল থানার ওসি শিহাবুর রহমান বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ওই নারীকে নিরাপদে থাকার জন্য বলা হয়েছে।
থানায় যায় ওসি সময় দেয়, সময় দেয় বলে ব্যস্ত আছি, মেয়ের সাথে তোমরা মীমাংসা করে নাও। করতে চাই, এরা তো আমার সাথে দেখাই করতে চায় না, আমার সামনে আসবেই না।
এদিকে রিঙ্কু আত্মগোপনে থাকায় তার বক্তব্য জানা যায়নি।